একদম চুপ, একটা সাউন্ড করবি এই লাঠি দিয়ে বাইরে তোকে মাথা আমি সাগামু। এই তোর মা মইরা গেছে গা, মরা মানুষরা তুই পানিতে তোরা কেমনে করে ফালাই দিলি? কয়টুকু জমি লাগতো মাটি দিতে তোর মাইকে? হ্যাঁ, বান্দির বাচ্চারা দেশের মধ্যে তোর একবার পাপে একবার বুঝাই করে ফেলাইছে পাপ করে। হ্যাঁ না, তোরা নিয়ে ওকে থানায় নিয়ে যা। আমি অর্ডার দিছি, ওকে থানায় নিয়ে যা।
দাদারা খা।
ওদের এমন শিক্ষা দিমু, ওদের শিক্ষা দেখে যারা যুবক ছেলেরা আছে তারা জানি কোনোদিন মায়ের সাথে এইরকম খারাপ আচরণ না করতে পারে। এই বিবিসি চেয়ারম্যানের অর্ডার।
ঠিক কথা বলছে। হ্যাঁ চলেন চলেন ম্যাডাম সাহেব, আমরা বাসায় যাবো এখন।
ম্যাডাম আমার সাপ, এই ম্যাডাম সাহেব।
এই
2 মিনিট আবার, 2 মিনিট আবার এদিক ধর।
মুনমুনের অর্ডার।
এ তবন ঠিক করো, ইয়ে কুমো যে শুটে তবন উঠে পড়ে।
তোর মাইরে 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 বাস মাইরে নদীর দিছ সেটা কমেন্ট লাগবো।
হ্যাঁ
এই চেয়ার গোয়া থেকে নে ওনে গেলে কে?
ভুলভাল
2 মিনিট হলে অফ করে এই করবি।
ওনা মাইরে তো বাসায় দিছি।
এদিক ধর, এদিক ধর, মন মারবার দিক ধর। 2 মিনিট হলে এটা অফ করিস।
উঠে।
এই হইছে হইছে বোন।
এই ছোট মোটো গল্প তো তাড়াতাড়ি 5 নাম্বার কইরা তারপরে খাও। আকাশের অবস্থা খুবই খারাপ। আকাশের অবস্থা।